সিপাহীজলা জেলার কমলাসাগর বিধানসভা কেন্দ্রে রবিবার এক এক ক্রীড়া আয়োজনে প্রকাশ্যে তীব্র ক্ষোভ উগড়ে দিয়ে শাসক দলের অভ্যন্তরীণ দ্বন্দ্বকে সরাসরি সামনে নিয়ে এলেন বিধায়িকা অন্তরা দেব।
নবাদল বণিক এখানকার কে? আমি জানতে চাই। media বন্ধু রয়েছে, তারাও দেখছে, আম জনতা দেখছে, নবাদল বণিক এখানের কে? আপনি উত্তর দিন না, উত্তর দিন আগে। এখানে বিধায়ক মারা গেছেন না? না, বিধায়ক কেন মাইক্রোফোন বন্ধ করতাম? bjp করেছে ভারতীয় জনতা পার্টি। শোনো, কৃষ্টি কালচারে তোমরা এসে নিয়ে নাও না, মাইক ছাড়া কথা হতো না। না কও আমার।
তখন খারাপটা মানুষ বুঝলে যাবে। তো এই খেলাটা মনোযোগ দেন, কিতা হইছে না হইছে এটা সাইডা দেন।
এটা কথা ঠিক আছে দাদা।
এখানে আপনি কারো কারো লোক খারাপ করছে, আমি করছি না, তাই করছে, তাই করছে, তো সাইডা দেন। স্বাভাবিক কাছের লোক হয়ে কাছের লোকের কইতে পারে, দূরের লোক তো আর কইতে পারে না। মানে আপনি বাবা ছেলের ধমকি দিতে পারে, মা ছেলের ধমকি দিতে পারে, ঠিক আছে না? এটার লিগে সমস্যা কিটা আছে? তাই যখন
টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিককে লক্ষ্য করে কমলাসাগরের বিধায়িকা অন্তরা দেবের প্রকাশ্য ক্ষোভে রাজ্য জুড়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। দলের দুই গুরুত্বপূর্ণ মুখের এমন প্রকাশ্য মতবিরোধে উঠেছে ছি ছি রব। শাসক শিবির থেকে বিরোধী সবার মধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে উত্তেজনা। দলীয় সূত্রের দাবি, একটি খেলাকে কেন্দ্র করে বিধায়িকা অন্তরা দেবের মন্তব্যই মূলত এই বিতর্কের সূত্রপাত। প্রকাশ্যে ক্ষোভ উগরে দিয়ে তিনি দলের অন্দরেই অস্বস্তির জন্ম দিয়েছেন বলে মত অনেকের। বিশেষ করে নতুন মুখ হিসেবে অন্তরা দেবের এমন অবস্থান দলীয় শৃঙ্খলার প্রশ্নে কি বার্তা দেবে তাই নিয়েই উঠেছে প্রশ্ন। অন্যদিকে দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার অধিকারী নবাদল বণিকের নাম ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে। একসময় যুব মোর্চার সভাপতি থাকাকালীন রাজ্যের প্রায় প্রতিটি বিধানসভা কেন্দ্র চষে বেরিয়েছিলেন তিনি। তরুণ বয়সে বিজেপির ভাবনা চিন্তা যুব সমাজের কাছে পৌঁছে দিতে বিশেষ ভূমিকা পালন করেছিলেন নবাদল বণিক। বর্তমানে তিনি টিআইডিসির চেয়ারম্যান হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে অন্তরা দেবের আচরণের দলের ভাবমূর্তিরই ক্ষতি হয়েছে। তাদের বক্তব্য, একটি অভ্যন্তরীণ বিষয়কে প্রকাশ্যে এনে বিধায়িকা অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দিয়েছেন। এতে দলীয় নেতৃত্বের প্রতি অনাস্থার শুরু অনিচ্ছায় বাইরে চলে এসেছে। তবে এই ঘটনার পর দলীয় মহলে কি ধরনের পদক্ষেপ নেওয়া হবে তা এখনো স্পষ্ট নয়। নবাদল বণিক বা অন্তরা দেব কেউই এ বিষয়ে প্রকাশ্যে মুখ খোলেনি। ফলে পরিস্থিতি যে আরও কয়েকদিন রাজনৈতিক অন্দরে ঢেউ তুলবে তা বলাই যায়।
আসুন, অতিথিরা আসেন। সভাধিপতি, সিপাহীজলা সভাধিপতি চলে যাচ্ছেন কেন? আপনি আসুন, নেতৃত্ব দিচ্ছেন।
আজকে প্লেসেন্টারের সভাপতি কে? সেক্রেটারি আছেন। কমলাসাগর বিধানসভা মতিনগর এই হায়ার সেকেন্ডারি স্কুলটি অবস্থিত। ফ্ল্যাক্স আপনারা খেলা ছাড়ছেন, বিধায়কের ছবি কোথায় বলেন? কেন নবাদল বণিক এখানকার কে? আমি জানতে চাই। media বন্ধু রয়েছে, তারাও দেখছে, আম জনতা দেখছে। নবাদুল বণিক এখানের কে? আপনি উত্তর দিন না, উত্তর দিন আগে। এখানের বিধায়ক মারা গেছেন? না না, বিধায়ক কেন মাইক্রোফোন বন্ধ করতাম? bjp করেছে, ভারতীয় জনতা পার্টির। শোনো, কৃষ্টি কালচারে তোমরা এসে না না মাইক ছাড়া কথা না না কও।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।